সেই ব্যক্তি বুঝতে পারল যে নারদ মুনি। সাথে সাথে নারদ মুনির চরণে লুটিয়ে পড়ল, হে মুনিবর, কৃপা করে আমাকে একটি সন্তান দিন। নারদ মুনি যিনি ভগবানের নিত্য পার্ষদ, নারদ মুনি বললেন, ঠিক আছে, আমি দেখছি। এই বলে নারদ মুনি তার সমস্ত কিছু দেখতে থাকলেন। দেখলেন এই জন্মে তার তো সন্তান নাই, তাহলে কি হবে? নারদ মুনি ভাবলেন, না, আমি ভগবানের কাছে যাই, তাহলে নিশ্চয়ই কিছু একটা হবে। নারদ মুনি বললেন, তুমি অপেক্ষা করো, আমি ভগবানের কাছ থেকে ফিরে আসি। নারদ মুনি ভগবানের কাছে গিয়ে বললেন, প্রভু, আমার একটি আর্জি আছে। ভগবান নারদকে বললেন, বলো নারদ। তখন নারদ মুনি সেই ব্যক্তির নিঃসন্তান হওয়ার ব্যথার কথা বললেন। ভগবান বললে, দেখি নারদ, তুমি কার কথা বলছো? এই বলে সেই ব্যক্তির আগামী সাত জন্ম ভগবান দেখে বলল, নারদ, এই জন্মে কেন? তুমি তো শুধু এই জন্ম দেখেছো, ওর আগামী সাত জন্মেও সন্তান নাই। নারদ মুনি এই কথা শুনে ভাবলেন, ও ভগবান বলেছে। নারদ মুনি ফিরে আসলেন, এসে সেই ব্যক্তিকে বললেন, দেখো, আমি পারলাম না তোমার মনো ইচ্ছা পূর্ণ করতে, কারণ ভগবান নিজে স্বয়ং বললেন তোমার কর্মফল হেতু, পূর্ব জন্মে তোমার অপরাধ হেতু আগামী সাত জন্ম তোমাকে নিঃসন্তান থাকতে হবে। সেই ব্যক্তি ব্যর্থ মনোরথে সেই স্থান ত্যাগ করে গিয়ে গেলেন, কান্না করেন খুব। আবার বেশ কিছুদিন পর আবার এক সাধু তার গৃহে এসেছেন। সাধুর স্বভাবই এমন, সাধুর স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যায় তার ঘর। তাই যখন এক সাধু তার গৃহে এসেছে, সেই ব্যক্তি আবার ওই সাধুর চরণে লুটিয়ে পড়ে বলছে, আমাকে একটি সন্তান দিন, সন্তান দিন। সাধু বলল, দেখো, সন্তান ছাড়াও জীবনে বাঁচা যায়, যদি সন্তান কুসন্তান হয় তাহলে কি করবে? বলছে, তাই হোক, আমি ওইসব বুঝি না, আমার সন্তান চাই, নাহলে আমি এক্ষুনি আপনার সামনেই আমার জীবন ত্যাগ করব।
তখন সাধু দেখছে, আরে, তা সাধু বলল, ঠিক আছে, তোমার সন্তান হবে, একটা ফল দিল। সাধু চলে গেল, আর সেই ফল সেই ব্যক্তি তার স্ত্রীকে ভোজন করালো। সত্যি সত্যি স্ত্রী গর্ভবতী হলো, এক সন্তানও হলো। সন্তান বড় হয়েছে। এত দিনের আকাঙ্ক্ষিত সন্তান তো সন্তানকে কখনো কাজ ছাড়া করে না। বেশ কিছুদিন পর, পাঁচ ছ বছর পর আবার নারদ মুনি ওই গৃহের পাশ দিয়ে যাচ্ছে। যখন গৃহের পাশ দিয়ে যাচ্ছে তখন দেখছে একটা ছোট্ট শিশু বাবা বাবা বলে চিৎকার করে সেই ব্যক্তির গলা জড়িয়েছে। নারদ মুনি অবাক হয়ে গেল যে কি করে এমন হয়, এ কি কোনো সাজানো সন্তান? নারদ মুনি তার গৃহে প্রবেশ করলে, আরে এটা কে তোমার? সেই ব্যক্তি বলছে, নারদ মুনি, কেন এ আমার সন্তান? তোমার সন্তান? হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সন্তান। নারদ মুনি অবাক হয়ে গেল। নারদ মুনি অবাক হয়ে আর কোনো কথা না বলে সাক্ষাৎ ভগবানের কাছে চলে গেল, ক্রোধান্বিত হয়ে, ভগবান ভগবান। অন্তর্যামী গোবিন্দ সবই জানেন। ভগবান নারদের আগমনের হেতু সম্পর্কে অবশ্যই অবহিত আছেন। নারদকে দেখে ভগবান একটু শান্ত করলো, নারদ শান্ত হও, তোমার এত ক্রোধ কেন হচ্ছে? তখন নারদ মুনি বললেন, প্রভু আপনার মনে আছে আমি একবার আপনার কাছে এসেছিলাম আর এক ব্যক্তির একটি আর্জি আপনাকে জানিয়েছিলাম যে প্রভু ও নিঃসন্তান, ওর একটি সন্তান দিন। ভগবান বলল, নারদ আমার মনে আছে। তাহলে প্রভু আপনি বললেন ওর সাত জন্মের সন্তান নেই, আর এখন আমি গিয়ে দেখলাম তার একটি সন্তান, তাহলে আমার কথার কি মূল্য থাকলো? ভগবান তাকে নারদকে বলল, নারদ ও তো তোমার কাছে সন্তান চেয়েছিল, আমার কাছে চায়নি। যখন তোমার কাছে সন্তান চেয়েছিল তোমার সেই ক্ষমতা ছিল, শক্তি ছিল, তুমি তাকে সন্তানের আশীর্বাদ দিতে পারতে, কিন্তু তুমি সেটা না করে তুমি আমার কাছে ছুটে এসেছিলে, আর আমি ওর ভবিতব্য দেখে যা সেটাই তোমাকে বলেছি। নারদ মুনি বলল, তাহলে ঠিক আছে, কিন্তু তাহলে সন্তান কি করে হলো? তখন ভগবান বলল, যে ও তো আরেক সাধুর কাছে গেছিল, সাধু তো তোমার মতো তাকে ফিরিয়ে না দিয়ে সাধু তাকে কৃপা করেছে। আর আমার ভক্ত যদি কোনো কিছু দেয়, আমার ভক্ত যদি কোনো কিছু আশীর্বাদ করে, তাহলে আমারও শক্তি নাই সেই আশীর্বাদকে নষ্ট করা নারদ। তাই তো তার সাত জন্মের অপরাধ থাকলেও কেটে গিয়ে তার এখন সন্তান হয়েছে। এটা হলো সাধুর মহৎ গুণ। কিন্তু আজ মানুষ সাধু গুরু বৈষ্ণবকে সম্মান করতে জানে না। আজ মানুষ জানে না সাধুর কত মাহাত্ম্য। গৃহে যদি সাধুগুরু বৈষ্ণব আসে, ভাবে সাধুগুরু বৈষ্ণব আমার কত অর্থ নিতে এসেছে। সাধুগুরু বৈষ্ণব কখনো অর্থ আকাঙ্ক্ষিত হয়ে যায় না। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি গৃহে পড়ে, সেই গৃহে ধন্য হয়ে যায়। অনেক অনেক সৌভাগ্যের ফলে কোনো গৃহে বৈষ্ণব আসিয়া মেলে। কিন্তু আমাদের সেই ভাব নষ্ট হয়ে যাচ্ছে।